Hi friends, welcome to Creative Star. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তোমরা এই রেস্টুরেন্ট স্টাইল চিকেন কারির রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো, তাও আবার খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে, আর এই রেসিপিটা বানাতেও লাগছে অনেকই কম টাইম। তো আমাদের কী কী লাগছে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এক স্পুন, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক স্পুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ স্পুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ স্পুন। এটা কিন্তু ঝাল হবে না, কালার হবে। এবার আমি আদা, রসুন ও লঙ্কা একটা পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এগুলো ম্যারিনেট করে রাখতে হবে কমপক্ষে তিরিশ মিনিট। আর আমি আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের লাস্ট ইনগ্রিডিয়েন্ট লেবু, অর্ধেক আমি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। অন্ততপক্ষে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখবেন, হাতে যদি সময় থাকে তার থেকে বেশিও ম্যারিনেট করে নিতে পারেন। ভালো করে মেখে নিচ্ছি আর সরিয়ে রাখছি আমি তিরিশ মিনিটের জন্য। আবার একটা পেস্ট বানিয়ে নেব। তো সেম মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ। তো আমি কতটা পরিমাণে দিচ্ছি সেটা কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, আপনারা একটু চেক করে নেবেন। এটারও পেস্ট বানিয়ে নিয়ে আমি এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি আলুগুলো এখানে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলোকেই ভেজে নেব। তো আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এই নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে কিন্তু আলু ফ্লেভারটা অনেক অংশে কিন্তু বেড়ে যায়। তো আমি এবার এটাকে মাঝারি আঁচে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন হওয়া অবধি ভেজে নিচ্ছি। তো আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তেল থেকে তুলে নিচ্ছি একে একে। তো সেম কড়াইয়ের মধ্যেই এবার আমি আমাদের যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল সেগুলোকেও ফ্রাই করে নেব গোল্ডেন হওয়া অবধি। এখানে কিন্তু ম্যারিনেশনের যে গ্রেভিটা সেটা কিন্তু দেবো না, নয়তো চিকেনটা কিন্তু ভালোভাবে ফ্রাই হবে না। তো এটাকে আমি হাই ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তো সেম কড়ার মধ্যে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আরও কিছুটা পরিমাণে।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে দিয়েছি তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে গোটা জিরে। এগুলোকে ভালো করে একটুখানি ফ্রাই করে এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও আমি ঢেলে দিচ্ছি। আর এটাকে ভালোভাবে হাই ফ্লেমে কুক করে নেব যতক্ষণ না পেস্টটা একেবারে আমাদের ড্রাই হয়ে যাচ্ছে। দেখুন আমাদের পেস্টটা ড্রাই হয়ে গিয়ে পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। একে একে দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, আমার যতটা লাগবে আমি ততটাই এখানে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু স্পুন চিনি। এটা কিন্তু টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তো এবার আমি মশলাগুলোকে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নিচ্ছি আর এটাকে কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ ধরে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা যে চিকেনগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব আর একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণে আমি চিকেনটা মিশিয়ে নিচ্ছি ততক্ষণে আপনারা কমেন্ট করে দিন যে আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি যে চিকেনের এক্সট্রা গ্রেভিটা আমার ছিল, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই গ্রেভিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি একবার ভালো করে মিশিয়ে নেব আর এটাকে আমি কুক করে নেব এবার দুই মিনিটের জন্য লো ফ্লেমে। এবার দেখুন আমার সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু অবশ্যই আপনারা ফেটিয়ে রাখাই দেবেন, নয়তো কিন্তু দানা দানা ভাব চিকেনের গ্রেভির মধ্যে দেখা যাবে আর সেটা খুবই খারাপ দেখতে লাগে। তো আমি দইটাকেও ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন চিকেনটা আমাদের কত ভালোভাবে কুক করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা গ্রেভির পরিমাণটা যতটা রাখতে চান সেই অনুযায়ী গরম জল দেবেন। অবশ্যই এখানে গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, ঠান্ডা জল কিন্তু এখানে ইউজ করবেন না। দিয়ে দিচ্ছি এক স্পুন শাহি গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি দশ মিনিটের মতন।
তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন আমাদের চিকেনটা কত ভালোভাবে কুক হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে এটাকে এবার সার্ভ করে নিচ্ছি। তো দেখে লোভ লাগছে তো আপনাদের? তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে ভুলবেন না এই রকমভাবে chicken Curry Recipe. এই নববর্ষটাকে আরও স্পেশাল করে তুলুন এই রেসিপিটা বাড়িতে বানিয়ে। এটা আপনারা সার্ভ করে নিতে পারেন রুটি, পরোটা কিংবা পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে। পোলাওয়ের রেসিপিটা আমি আই বাটনে উপরে দিয়ে দিচ্ছি, আপনারা টাচ করে দেখে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন ভিডিওর জন্য। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।